নাই রে আমার টাকা পয়সা, নাই রে আমার ধন সম্পদ, কেমনে যাব সোনার মদিনা নবী, কেমনে যাব সোনার মদিনা। নাই রে আমার টাকা পয়সা, নাই রে আমার ধন সম্পদ, কেমনে যাব সোনার মদিনা নবী, কেমনে যাব সোনার মদিনা। নবী তোমায় ভালোবাসি, নবী তোমায় ভালোবাসি মোদের অন্তরে, কেমনে যাব সোনার মদিনা নবী, কেমনে যাব সোনার মদিনা। দশকের পর দশক চলে, দেখতে পারলাম না। সারা জীবন আশা ছিল দেখিব মদিনা। যাব আমার কেমন করে, যাব আমার কেমন করে, নাই বিমান টিকিট, কেমনে যাব সোনার মদিনা নবী, কেমনে যাব সোনার মদিনা। ডানা থাকলে উড়ে যাইতাম সোনার মদিনা, ডানাও নাই টাকাও নাই আমি অধমের। ডানা থাকলে উড়ে যাইতাম সোনার মদিনা, ডানাও নাই টাকাও নাই আমি অধমের। তাই একা একা কেঁদে মরি, একা একা কেঁদে মরি নবীর বিরহে। কেমনে যাব সোনার মদিনা নবী, কেমনে যাব সোনার মদিনা। আমার জানের চেয়ে ভালোবাসি প্রিয় নবীকে, কবে জানি দিদার হবে নবীজির সাথে। আমার জানের চেয়ে ভালোবাসি প্রিয় নবীকে, কবে জানি দিদার হবে নবীজির সাথে। তাই এই আশা নিয়ে বেঁচে আছি নবীজি আমার, কেমনে যাব সোনার মদিনা নবী, কেমনে যাব সোনার মদিনা।